ডাক্তার শামসুল আলম খান মিলনের পঁয়ত্রিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে আমরা এই দিনটাকে শ্রদ্ধাভরে স্মরণ করছি। নব্বইয়ের স্বৈরাচার বিরোধী গণ অভ্যুত্থানে তৎকালীন স্বৈরাচার জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা হুসাইন মোহাম্মদ এরশাদের একদলীয় শাসন ব্যবস্থার বিরুদ্ধে এবং স্বৈরাচারের বিরুদ্ধে যখন আন্দোলন ফুঁসে উঠেছিল, তখনই টিএসসির মোড়ে আমাদের ঢাকা মেডিকেল কলেজের শ্রদ্ধেয় শিক্ষক ডাক্তার শামসুল আলম খান মিলনের কে একটি বুলেট ঝাঁঝরা করে দেয়। উনি রিকশায় করে যাচ্ছিলেন। আমরা এবং তারপর একশো চুয়াল্লিশ ধারা জারি করে এবং আমরা সেই চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে ঢাকা মেডিকেল কলেজের ছাত্র সর্বস্তরের ছাত্রছাত্রী, চিকিৎসক, কর্মচারী, কর্মকর্তাবৃন্দ সেই একশো চুয়াল্লিশ ধারাকে ভঙ্গ করে রাস্তায় নেমে এসেছিল এবং স্বৈরাচার সে হুসাইন মোহাম্মদ এরশাদের পতন ঘটেছিল। সবচাইতে আশ্চর্যজনক বিষয় হলো, এই পঁয়ত্রিশ বছর অতিবাহিত হলেও এই শহীদ ডাক্তার শামসুল আলম খান মিলনের হত্যার কোনো বিচার হয়নি এবং তার সাথে রিকশায় যে সেই সময় আসীন ছিল সেও কোর্টে কখনো সাক্ষী দিতে যায়নি। তিনি আপনারা সবাই জানেন, তিনি আওয়ামী লীগের একজন বিশিষ্ট নেতা এবং আওয়ামী লীগের থেকে বিএমএতেও উনি মহাস অনেকবার মহাসচিব হয়েছিলেন, কিন্তু তদুপরি উনি একজন তারই সমমনা চিকিৎসক এবং সহকর্মীর হত্যার জন্য কোনো মামলা বা বিচারের সম্মুখীন হয়নি এবং কোর্টে কোনো সাক্ষী প্রদান করতে যাননি। আমরা আশা করব অনতিবিলম্বে শহীদ ডাক্তার শামসুল আলম খান মিলনের হত্যার সুষ্ঠু বিচার হোক এবং আমরা তার রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ পাক যেন তাকে বেহেশত নসিব করুক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।